আসসালামু আলাইকুম ভাই এবং আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে করে দেখাবো গ্রামীণ পদ্ধতিতে পাটিসাপটা পিঠা। সেই জন্য আমি এখানে দেড় লিটার দুধ নিয়েছি। দুধটাকে ছাকনা দিয়ে ভালো করে ছেঁকে নেব। দুধটাকে এবার আমি ভালোভাবে জাল করে নেব। আর এদিকে আমি নারকেলগুলো কুড়ে রেখেছি। আর দুধের বলক চলে এসেছে। এদিকে আমি অল্প চিনি দিয়ে শিলে মশলাটাকে গুঁড়ো করে নেব। চুলায় আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি সুজিটাকে ভেজে নেব। দুধটা ভালো করে জাল করা হয়ে গিয়েছে। এবার আমি দুধের মধ্যে সুজিটা দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কুড়ে রাখা নারকেলগুলো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। কাজু বাদামটাকে আমি কুচি করে নিয়েছি, এবার আমি দিয়ে দেব। তারপরে দিয়ে দেব কাঠবাদাম, দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। দিয়ে তারপরে দিয়ে দেব এলাচ গুঁড়ো। এবার আমি দিয়ে দেব খেজুরের গুড়, দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নতুন ভাই এবং আপুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার লবণটা দিতে মনে ছিল না, আমি এবার লবণটাকে দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম। দেখেন আমার চাচিটা হয়ে গিয়েছে, আর আমার চাচিটার কত সুন্দর কালার এসেছে, দেখেই বুঝতে পারছেন। আটা আর ময়দা ভালো করে মিশিয়ে নেব, দিয়ে আমি একটা বেটার তৈরি করে নেব। আটা আর ময়দা ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি অল্প অল্প পানি দেব আর বেটারটাকে ভালো করে তৈরি করে নেব। দেখেন আমার বেটারটা কত সুন্দর হয়ে হয়েছে। আর এদিকে আমি চুলায় কড়াইটাকে বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি কড়াইয়ের গায়ে ভালো করে তেলটাকে লাগিয়ে নেব। এবার আমি বেটারটা দিয়ে দেব, দিয়ে একটা ঘুরিয়ে ঘুরিয়ে রুটি শেপ দিয়ে দেব। আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। পিঠার সাইডে আমি চাচিটাকে দিয়ে ভালোভাবে মুড়ে নেব। সবগুলো আমি এইভাবে করে নিয়েছি। আর আমাদের গ্রামীণ পদ্ধতিতে পাটিসাপটা পিঠা আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর দেখেন দেখতেও যেরকম সুন্দর, খেতেও অনেক বেশি সুন্দর। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।